যারা এখনো বলে আমার নেত্রী তেল ছাড়া নৌকা দিয়ে ভেসে ভেসে আবার আসবে বাংলায় ফিরে, আবার রাজপথ জয় বাংলার ধ্বনি দিয়ে মুখরিত হবে, সেদিন তোমরা পালানোরও জায়গা পাবে না। আচ্ছা ভাই, তোমরা তো বোকা কেন ভাই? তোমাদেরকে ভাত খাওয়াই কেনা? তোমরা কি নিজে চাকরি করো নাকি বাবার পোটেলে খাও? কি কথাগুলো তোমার গায়ে লাগছে? হ্যাঁ, অথেন্টিক পিওর কথা তো গায়ে লাগবে। দেখো ভাই, বিপদের সময় যে নেত্রী তোমাদেরকে ছেড়ে চলে যায় সে নেত্রী আপন হয় কিভাবে? কবি কইছিল, জীবন মানেই সুখ দুঃখ, যে মোর দুঃখে থাকিবে সদা সব সময় পাশে সে মোর আপন, আর অন্য সব সুবিধাবাদী মানুষ হইল পর। আসলে কথাটা কবি কয় নাই, সাধু ভাষায় কইছিলাম তো, তাই কোনো কবির সাথে ভাবলাম মিলেও যেতে পারে। আচ্ছা, কাম টু the point, যে বিপদের সময় কাছে থাকে না, যে বিপদের সময় নিজের হারা হারে, যে বিপদের সময় নিজেরটাই বোঝে, নিজের স্বার্থটাই বোঝে, সেই নেত্রী কিভাবে অন্যের উপকার করবে বলো ভাই? সেই নেত্রী কিভাবে তোমার উপকার করবে? সেই নেত্রী কিভাবে দেশের উপকার করবে বলো? তোমাদের কথা মাথায় আনে নেই। যে নেত্রী হেলিকপ্টারে উঠে তার শ্বশুর বাড়ি জানি না সেখানে চলে গেছে, আর এখনো তোমরা সেই নেত্রীর পেছনে ছোট। দেখো, যারা একটু জ্ঞানী বিচক্ষণ তারা দেখো এই দল ছেড়ে অলরেডি চলে গেছে। তারা জানে যে নেত্রী বিপদে বলে চলে যেতে পারে, তার প্রতিফলনে তার জীবনে কতটুকু উন্নতি বয়ে আনবে সেটা সে ভালো করেই জানে। এজন্য তার ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে সে রাজনীতি দল ছেড়ে চলে গেছে, কারণ সে জানে এ রাজনীতি করে তার কোনো ফায়দা হবে না, হতে হবে তাকে লাঞ্ছিত, হতে হবে তাকে বঞ্চিত। এজন্য সেই দল ছেড়ে অলরেডি চলে গেছে।